আমার খারাপ কাজ, এত কাজ করে দেখে এটার জন্য খারাপ লাগে না, মনে হয় কাজটা আমার রক্তে মিশে গেছে। তো এত কাজ করে এটার জন্য আমার খারাপ লাগে না। আমার খারাপ লাগে আমার হাজবেন্ডের জন্য, because একটা মানুষ, মানে একটা মানুষের সাথে আমার এত ভালো ভালো স্মৃতি, মানে আমার হাজবেন্ডের সাথে আমার খারাপ স্মৃতি খুবই কম, নাই বললেই চলে। Because আমরা কখনো ওরকম ঝগড়া করতাম না, এরকম মারামারি কাটাকাটি রাগারাগি এমন কোনোদিন হয় নাই যে না আমরা ঝগড়া করে পুরা 24 ঘন্টা পার হয়ে গেছে কথা বলি না, এরকম কখনোই হয় না। ইয়েস, ডেফিনেটলি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে টুকুর টাকুর খুটাখুটি মানে খুটখুট হয়, আমাদেরও হইতো, বাট কখনো এরকম হয় নাই যে না আমার হাজবেন্ডের আমি ঝগড়া করছি করে আলাদা থাকতেছি বা আলাদা ঘুমাইতেছি, এরকম আমাদের কখনো হয় নাই। বা এরকম কখনো হয় নাই যে আমরা 24 ঘন্টা পার হয়েছে কথা বলি না, এরকম নেভার এভার, এটা কখনোই হয় না। হ্যাঁ, টুকটাক লাগলেও সেটা আমরা আধা ঘন্টা এক ঘন্টা পরেই ভুলে যেতাম। বা ওরকম কখনো মানে হয় না যে অনেকে ঝগড়া লাগলে তুই তুকারি, কুত্তার বাচ্চা, শুয়ার বাচ্চা এসব বলে না, মানে ঝগড়া লাগলে হাজব্যান্ড নেভার এভার। আমার হাজব্যান্ড আমাকে কোনোদিন তুই করে কোনোদিন কথা বলে নাই, আমিও কোনোদিন না, মানে আমাদের মধ্যে এরকম কোনো মানে রিলেশনই ছিল না যে তুই তুকারি করে কথা বলা, গালিগালাজ করা, নেভার এভার। বরঞ্চ আমাদের তর্ক যখন হতো খুব ফর্মাল তর্ক, তর্কের সময় বরঞ্চ আমরা আরো বেশি মানে ফর্মাল ল্যাঙ্গুয়েজ ইউজ করতাম। সো সেটাও আবার খুব ফর্মাল তর্ক, অফিসিয়াল তর্ক, তো সেটা আবার বেশিক্ষণ থাকতো না, একটু পরেই হয়তো আমি কথা বলে ফেলতাম বা ও কথা বলে ফেলতো।